হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে আপনাদের জন্য specially luxury party attend collection নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন আমাদের স্ক্রিনে একেবারেই ইউনিক আর ডিমান্ডেবল কালেকশন। টোটালি আমাদের কাছে 5টি কালার আছে, আমরা এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালারে দেখিয়ে দিব। আর এগুলো কাজের যে প্যাটার্নগুলো আছে মাশাআল্লাহ এত সুন্দর। চলেন দেরি না করে একটা একটা করে দেখিয়ে দিই আপনাদেরকে। আর যারা আমাদেরকে অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এই যে এটা হবে কামিজটা। সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। কাজের ধরনটা আমি শুরুতেই বলেছিলাম একেবারেই ডিসেন্ট টাইপসে চলে এসেছে। তো কাজের যে স্টিচগুলি আছে এত চমৎকারভাবে ডিজাইন করা আছে, দেখেন এত সুন্দর। যারা হচ্ছে লাক্সারি পার্টি অ্যাটেন্ড কালেকশন খুঁজছেন, বিশেষ করে পূজা স্পেশাল, যারা একটু ভিন্ন ধরনের কিছু খুঁজছেন, আপনারা এগুলো নিয়ে নিতে পারেন। একদমই মাল্টি কালার কম্বিনেশন করা থাকবে সম্পূর্ণ জামাটার মধ্যেই। হাতার কাপড়টা যে এক্সট্রাভাবে পাবেন, হাতার সামনেও কিন্তু একটি প্যানেল আপনারা পেয়ে যাবেন। না হচ্ছে যে ওড়না এবং সালোয়ারটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর এটা যে ফ্যাব্রিকটা আছে এটা হচ্ছে চিনন জর্জেটের ভিতরে, আপনার হাতে পেলে বুঝতে পারবেন। রাইট now দেখেন ওড়নাটা কত সুন্দর, এত চমৎকার। ওড়নাটা দুইটা পাশেই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। তো এটার ভিতরে যে কালারগুলো আছে অ্যান্ড যে ডিজাইনগুলো আছে আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন যে ডিজাইনটা দেখাবো এটা তো সবার নজর কেড়ে নেবে, এত চমৎকার একটি কালার। এটা হবে আপনার কামিজটা। সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু একেবারে আকর্ষণীয়ভাবে ডিজাইন করা আছে। কিছু কিছু ড্রেস আছে, বিশেষ করে পার্টি অ্যাটেন্ড ড্রেসগুলি, যেগুলো এক নজরেই কিন্তু আপনার চোখে লেগে যাবে, মানে হচ্ছে পছন্দ হয়ে যাবে। তো এই ড্রেসগুলো কিন্তু সেই টাইপসেরই ড্রেস, আপনাদের যাদের ভালো লাগবে একসাথে এক নজরেই ভালো লেগে যাবে, এত চমৎকার। এটা কিন্তু ম্যাক্সিমাম আপুই কিন্তু চোখ ফিরাতে পারবেন না, এত সুন্দর। আর প্রাইসটাও কিন্তু একেবারে রিজনেবল আপনাদেরকে দিয়ে দিব। এটা হচ্ছে আপনার ওনাটা, দেখেন কত সুন্দর, দুটা পাশেই গর্জিয়াসভাবে কাজ করা আছে। তো প্রাইস বলে দিচ্ছি, এই ড্রেসগুলো প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 2100 টাকা। মাত্র 2100 টাকাতে আপনারা এত সুন্দর, এত চমৎকার, একেবারেই ডিমান্ডেবল একটি special luxury party wear collection পেয়ে যাচ্ছেন। তো এটা দেখেন কালারটা দেখেন, মাস্টার্ডের সাথে ল্যাভেন্ডার কালার, তার সাথে হচ্ছে ম্যাজেন্ডা কালার, এত চমৎকার, ও মাই গড। তো এটা হবে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট হচ্ছে এটা। আর ব্যাক পোর্শনগুলো কিন্তু এক কালারের মধ্যেই পাবেন, এই যেটাই ধরেন ব্যাক পোর্শন সিমিলার থাকবে। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার সামনেই কিন্তু সুন্দরভাবে একটি প্যানেল করা আছে। সালোয়ারের কাপড়টা এখানে একদম সলিড কালার, ম্যাচিং কালার দেওয়া আছে। নাম হচ্ছে যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটা হবে আপনার ওড়নাটা, কতটা সুন্দর, এত চমৎকারভাবে ডিজাইন করা আছে। আরও দুটি ডিজাইন আছে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। এখন যে কালারটা দেখাবো এটাও কিন্তু খুবই সুন্দর কালার, এই যে দেখেন, এটা হবে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট হচ্ছে এটা সম্পূর্ণ জামাটার মধ্যে হেভি স্টিচের এমব্রয়ডারি করা আছে। আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর কাজের ফিনিশিংগুলি মাশাআল্লাহ একেবারে নিখুঁতভাবে করা আছে। না হচ্ছে এটা হাতার কাপড়টা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, অ্যান্ড যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হবে আপনার ওড়নাটা, কতটা সুন্দর, এত চমৎকারভাবে ডিজাইন করা আছে। প্রাইস কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র মাত্র আপনাদের জন্য 2100 টাকা করে। যাদের লাগবে আপনারা খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। ওয়াও, এই কালারটা তো আরও বেশি সুন্দর, দেখেন কত সুন্দরভাবে কন্ট্রাস্ট করা আছে, এত চমৎকার। মপ কালারের সাথে হচ্ছে গোল্ডেন বিস্কিট কালার, তার সাথে হচ্ছে ম্যাজেন্টা কালার, থিমটা হচ্ছে গোল্ডেন বিস্কিট কালারের মধ্যে, এত সুন্দর। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, আর এটা সালোয়ারের কাপড়টা, অ্যান্ড যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 2100 টাকা করে। যারা নিতে চাচ্ছেন শুরুতেই আমরা কিন্তু নাম্বার দেখিয়ে দিয়েছি, এই যে আবারও দেখিয়ে দিচ্ছি, আমাদের এই তিনটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।